দেখুন, অভাগা কাকে বলে? আমার কথায় বাদ দিন, তবুও আমার কথাই বলছি, আমার মতো অভাগা কেউ নেই। 5-6 বছর ধরে ইউটিউব, ফেসবুকে কাজ করছি। ইউটিউবে মনিটাইজেশন এখনও কমপ্লিট করতে পারিনি, আর ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনও পাইনি। ফেসবুকে এত সহজ সুবিধা করে দেওয়ার পরও আমি এখনও করে উঠতে পারিনি। জানি না, হয়তো আমারই ফল্ট। কিন্তু আজকে আমার কথা বলবো না, যাই হোক, আজকে একজনের কথা বলবো, সে হচ্ছে সচিন টেন্ডুলকারের ছেলে অর্জুন টেন্ডুলকার, যার বাবা এত বড় একজন ক্রিকেটার, লেজেন্ড, তার ছেলে সুযোগ পাচ্ছে না। কিন্তু আরও অনেক গরিব ঘরের ছেলে আর ছেলে, হ্যান ত্যান অনেক ছেলে মেয়ে ছেলে, তারা সবাই সুযোগ পেয়ে যাচ্ছে। সচিন টেন্ডুলকারের ছেলে মুম্বাইয়ে বিগত 5-6 বছর ধরে সে মুম্বাই টিমের সাথে আছে। খুব জোর 2 থেকে 3, 4, 3 থেকে 4টে ম্যাচ তাকে খেলানো হয়েছিল এতগুলো সিজনের মধ্যে। বাকি একটা সিজনেতেও তাকে নেওয়া হয়নি। কি না তার বলের অ্যাকশন ভালো নয়, সে বারবার ফ্লপ, সে উইকেট পাচ্ছে না, সে ভালো বল করছে না। মানে আমার দেখা তাকে তার বাবা মুম্বাইয়ের দলে থাকা সত্ত্বেও সে সুযোগ পাচ্ছে না, তার বাবা মেন্টর হওয়া সত্ত্বেও সে সুযোগ পাচ্ছে না, হয়তো এই মুহূর্তে নেই। যাই হোক, সে তবুও প্রত্যেকটা বছর আশা নিয়ে আছে, তার বোনও খেলা দেখতে আসে যে এই বছর আমার ভাই সুযোগ পাবে, এই খেলাতে সুযোগ পাবে, পরের ম্যাচে সুযোগ পাবে, আসছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তার বোন এসে শুধু শুভমন গিলকে দেখছে, চলে যাচ্ছে। যাই হোক, এরকমই। তো আজকে অর্জুন টেন্ডুলকার নিয়ে কেন কথাটা বললাম, কারণ মুম্বাইয়ের নেক্সট খেলাতে অর্জুন টেন্ডুলকারকে খেলানোর কথা এসেছে এবং তাকে শুধু খেলাবে তা নয়, বোলিং তো সে করেই অবশ্যই, তাকে ব্যাটিংয়ের দিক থেকেও 3 নম্বরে নামানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এরকমটাই একটা আলোচনা করা হচ্ছে। আমি জানি না কতটা কনফার্ম হবে এটা। তা আপনাদের কি মত, অর্জুন টেন্ডুলকারের কি সুযোগ দেওয়া উচিত? অনেক প্লেয়ার আছে যারা 3টে, 4টে, 5টা, 6টা এরকম করে অনেক ম্যাচ খেলছে, হয়তো তারা সেইভাবে রান করতে পারছে না বা বলেও সেইভাবে উইকেট পাচ্ছে না, তাও কিন্তু তারা দলে থাকছে। কিন্তু অর্জুন টেন্ডুলকার কোনোভাবেই সুযোগ পাচ্ছে না। কেন? এরকম একটা কথা আছে না যে সেলিব্রিটির ছেলে মানেই সে আগে সুযোগ পাবে, বাট সচিন টেন্ডুলকারের ক্ষেত্রে সেটা কিন্তু একদমই নয়। অর্জুন টেন্ডুলকারের ক্ষেত্রে একদমই সেটা নয়। সে সেলিব্রিটি নয়, সেলিব্রিটির থেকেও ভিভিআইপি, তবুও সে কিন্তু যে সে শুধু ভিভিআইপি বলেই সুযোগ পাচ্ছে না তাও কিন্তু নয়, তার যথেষ্ট ট্যালেন্ট আছে, সে ট্যালেন্ট দেখানোর চেষ্টা করতে হবে তো না, তাকে তো সেই জায়গাটা দিতে হবে। তুমি একটা ম্যাচ খারাপ খেলেছে, পরের ম্যাচে তাকে আর নিচ্ছ না, এবার পুরো সিজনটাই তাকে বসিয়ে রেখে দিত। আমার মনে হয় তাকে অন্তত 10টা ম্যাচ সুযোগ দেওয়া উচিত, আমার মনে হয়। বাকি আপনারাই কমেন্টে জানান পরের ম্যাচে অর্জুন টেন্ডুলকার খেলার সম্ভাবনা আছে এবং তাকে 3 নম্বরেও তাকে দলে রাখার চিন্তাভাবনা করেছে ব্যাটিংয়ের দিক থেকে, আর বোলিংয়েও তিনি অসাধারণ বল করার চেষ্টা করছে এবং পিচে যেভাবে তার সে এখন প্র্যাকটিসে যেভাবে বল করছে, তাতে খুবই একটা বিধ্বংসী বোলিং লাইন আপ দেখানো যাচ্ছে। তার বলিংয়ের মধ্যে একটা আলাদা মনোভাব তৈরি হয়েছে এবং আলাদা পেস তৈরি করেছে। সে বলিংয়ের দিক থেকেও অনেক নিজেকে ইমপ্রুভ করেছে। দেখা যাক আপনাদের কি মত, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।